হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আটা দিয়ে বনরুটির রেসিপি। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে আমরা একটি বোলের মধ্যে 2 কাপ পরিমাণ আটা নিয়ে নিব। এরপর স্বাদ মতন কিছুটা লবণ দিয়ে দিব। এরপর হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিব। এরপরে 1.5 টেবিল চামচ ইস্ট দিয়ে দিব। এরপর এর সাথে উষ্ণ গরম লিকুইড দুধ দিয়ে দিব। এরপর সকল উপকরণ একসাথে মিশিয়ে নিব। এরপর ভালোভাবে ডোটি তৈরি করে নিব। ডোটি তৈরি হয়ে গেলে এরপর ডোটিকে ভালোভাবে ঢেকে প্রায় 20 মিনিটের মতো রেস্টে রেখে দিব। 20 মিনিট হয়ে গেলে এরপর আমরা ডোটিকে আবার কিছুটা সময় ভালোভাবে মথে নিব, যেন ভিতরে যেই বাতাসটা থাকবে সেটা বের হয়ে আসে। এরপরে একটি মোল্ড নিয়ে এর ভিতরে বনরুটির শেপ আকারে দিয়ে দিব। এরপরে আরও 5 মিনিট রেস্টে রেখে দিব। এরপর একটি ডিমের কুসুম ভালোভাবে বনরুটির উপরে ব্রাশ করে দিয়ে দিব। ডিমের কুসুম ব্রাশ করে দেওয়া হয়ে গেলে আমরা একটি পাতিল আগে থেকে চুলোয় বসিয়ে রাখব, যেন ভালোভাবে পাতিলটি গরম হয়ে আসে। পাতিলটি ভালোভাবে গরম হয়ে আসলে এর উপরে একটি স্ট্যান্ড বসিয়ে দিব। এরপর মোল্ডটি স্ট্যান্ডের উপরে বসিয়ে দিব। তারপর ভালোভাবে ঢেকে রেখে দিব। এরপরে প্রায় 15 থেকে 20 মিনিট হয়ে গেলে আমরা ঢাকনাটি সরিয়ে নিব। দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে, কত কালারফুল হয়েছে বনরুটিটি। বনরুটিটি দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতেও বেশ মজাদার হয়েছে। দেখো বন্ধুরা, কত নরম হয়েছে বনরুটিটা। Thanks for watching.